শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো জানিও। আমি খুব ভালো আছি। সবাইকে জানাই NA Family-র তরফ থেকে শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই যেমন ভিডিওগুলো দেখছো সেরকম দেখো, খুব ভালো লাগবে। আমি ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। এখন সকাল আটটা বাজে, আমি আটটা থেকে ব্লগটা শুরু করলাম। অনেকক্ষণ ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে হাঁটতে গিয়েছিলাম, একটু হেঁটে এলাম। হেঁটে এসে তারপরে চা বিস্কুট খেলাম। চা বিস্কুট খেয়ে একটু বসে তারপরে ভিডিওটা এডিট করে পোস্ট করলাম, আপলোড করে। সেটা করতে অনেকক্ষণ সময় যায়, সেগুলো করলাম। করে টোরে এখনও কিছু কাজে হাত দিইনি। বিছানা বাগানো আছে, জল ভরা আছে, ঘর ঝাঁট দেওয়া আছে, তারপরে কে কী খাবে টিফিন বানানো আছে, এই কাজগুলো আছে। তা ভাবলাম ব্লগটা আগে শুরু করে দিই, তারপরে কাজগুলো করব। জলের বোতল সব খালি হয়ে গেছে। আগে ভাবছি জলটা ভরে নিই, তারপরে ছেলের আবার টিউশন আছে, সে তাড়াতাড়ি তাকে খেতে দিতে হবে, খেয়ে দিয়ে টিউশন চলে যাবে, এই আর কি। সেই জন্য ভাবলাম ব্লগটা শুরু করি, তারপরে করব। আর সকাল থেকে আজকে রোদ উঠে গেছে, মেঘ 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 করেনি, কিন্তু ভালোই রোদ বেরিয়েছে একবার সকাল থেকে, খুব গরম এই আর কি। চলো পরে আসছি আবার। অনেকক্ষণ পর আসলাম বন্ধুরা। রান্না বান্না হচ্ছে, ভাত ডাল আর হচ্ছে একটা সব রকম সবজি করেছি, মিক্স সবজি, আর চিকেন হচ্ছে, সেটা হচ্ছে এই সবেমাত্র বসালাম। আর আজকে আবার বাবার ডায়ালিসিস আছে বারোটা থেকে, ফোন করেছিল, সেই জন্য তাড়াতাড়ি করে রান্নাটা সেরে নিচ্ছি। বাবা একটু পরে ভাত খেয়ে নেবে, ভাত খেয়ে যাবে। আর সেই জন্য মাংসটা বসিয়েছি, এই তাড়াতাড়ি করে হবে নাকি জানি না, তাড়াতাড়ি করছি তো হয়ে গেলে ভালো, তাহলে সে খেয়ে যেতে পারবে। আর এদিকে চলো তোমাদেরকে কী কী রান্না করছি দেখি। প্রচুর গরম, দেখো জামা টামা সব ভিজে গেছে একবারে, এত গরম। রোদও দিয়েছে আজকে, প্রচুর রোদ, বাইরে একবারে নামা যাচ্ছে না এমন অবস্থা। আর সবজি টবজিগুলো সব কাটলাম, তারপর বাটলাম, সেগুলো সময় লাগলো। সবজিটা কেটে তারপরে মাংস, পেঁয়াজ, রসুন, আদা, মিক্স সবজি সবজিটা কাটলাম, এইসব করতে করতে অনেকটা সময় গেল। তারপর সকালে সবারই খাওয়া দাওয়া মেটালাম, এইসবগুলো করতে অনেক ইয়ে লাগলো। আর চলো তোমাদেরকে রান্নাগুলো একবার দেখিয়ে দিই। আর এটায় ভাত আছে, আর এটাই আছে এই যে সবজির তরকারি, মিক্স সবজি, বড়ি টড়ি দিয়ে করেছি, ভাল লাগবে খেতে। আর নিচেরটায় ডাল আছে। মাংসটা কষা কষা করব, ঝোল করব না, ঝোল করলে কেউ খাবে না, সেই জন্য কষা কষা করব। আর এই যে হচ্ছে চিকেন, এই দিয়েছি, নাড়তে হবে তোমার।
জল বেরিয়ে গেছে, এই জলেই সেদ্ধ হবে মাংসটা এখন। আস্তে আস্তে হোক, পরে আবার খুলে দেখাবো তোমাদের। চলো পরে আসছি। মাংসটা খুলে দেখি চলো। দেখো জল বেরিয়েছে মাংস থেকে, আরও হবে মাংসটা। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু দিয়েছি আর কাঁচা পাকা লঙ্কা বেটে দিয়েছি। এবার রং মানে অল্প একটু আধটু রং হবে, খুব একটা বেশি দিইনি। চলো এটা হোক, হলে তোমাদেরকে পরে দেখাচ্ছি।
চিকেনটা হয়ে গেছে দেখো, নামিয়ে নিয়েছি, এই সবেমাত্র নামালাম। বাবাকেও দিয়ে দিয়েছি, বাবার ভাত খাওয়া হয়ে গেছে, তাড়াতাড়ি করে করলাম। আর আটাটা মেখে নিলাম, এটা এখন ফ্রিজে রেখে দেবো, বিকেলবেলা করে নেবো। এখন আমি রান্নাঘরে এই যে কড়াই টড়াইগুলো বাইরে নামিয়ে দিয়ে এসে গ্যাস পরিষ্কার করব, এগুলো সব মুছে টুছে সব পরিষ্কার করি, তারপর রান্নাঘরটা একটু ঝাড় দেবো, তারপরে আমি চান করতে যাবো। আজকে সোনু ঠাকুর পুজো দিচ্ছে, বললো মামিমা তাহলে আমি চান করে ঠাকুর পুজোটা দিয়ে দেবো। আমি বললাম দিয়ে দাও তাহলে। সে হচ্ছে ঠাকুর পুজো করছে, তাহলে একটু সুবিধে হলো আমার। আর হচ্ছে আমি তাহলে গ্যাস ট্যাসগুলো মুছে চান করে সে একটু বসবো। খুব গরম, প্রচণ্ড গরম, এই আর কি, ঘাম তো গড়িয়েই যাচ্ছে। চলো পরে আসছি আবার।
অনেকক্ষণ পর আসলাম বন্ধুরা, খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম, ঘুমিয়ে গেছিলাম। ঘুম থেকে উঠলাম, উঠে জামা কাপড় তুললাম, ভাঁজ করলাম, তারপরে আটা তো মাখা ছিল ফ্রিজের মধ্যে, সেটা বের করে রুটি করলাম, ডালিয়া করলাম। তারপরে বাবা হসপিটাল থেকে এলো, সেখানে একটু বসেছিলাম। তারপরে আবার চা করে দিলাম সবাইকে, চাটা খেয়ে দিয়ে সবাই বসে আছে। এখন আমি ফ্রেশ হয়ে সন্ধে দেখাবো। পুরো ঘেমে গেছি দেখো, জামা টামা সব ভিজে গেছে। এখন সন্ধে দেখাবো ফ্রেশ হয়ে। সন্ধে হয়েই এসছে, আর একটু বাকি আছে।
বসে আছি বাইরেটায়, ভাবলাম একটু হাওয়া টাওয়া দিলে। আজকে খুব রোদ ছিল আর গরমও ছিল প্রচুর। রোদ মানে রোদও যেমন গরমও সেরকম, বৃষ্টি হয়নি। মেঘ ধরেছিল, ভাবলাম মেঘ এত মেঘ ধরেছিল ভাবলাম বৃষ্টি হবে মনে হয়, কিন্তু বৃষ্টি ফিষ্টি কিচ্ছু হয়নি। সেই গরম, প্রচুর গরম একবারে, এই আর কি। আর এখন ফ্রেশ হয়ে সন্ধ্যেটা দিয়ে দিই, সবই হয়ে গেছে রান্নাঘরের কাজ, আর কোনো কাজ নেই এখন রান্নাঘরে। আর সন্ধ্যে দিয়ে একটু বসবো, এই আর কি। একটু হাওয়াও দিচ্ছে না, একটু হাওয়া দিলেও মানে ভালো লাগে আর কি। সব সময় ঘাম গড়িয়েই যাচ্ছে গড়িয়েই যাচ্ছে দেখো। চলো পরে আসছি আবার। এইমাত্র ফ্রেশ হয়ে সন্ধ্যে দেখিয়ে আসলাম, প্রচণ্ড গরম, এখন একটু বসি, পরে আসছি। চলো আবার সন্ধ্যে হয়ে গেছে, এখন একটু বসবো, পরে আসছি। অনেকক্ষণ পর আসলাম বন্ধুরা, কালকে ভিডিওটা শেষ করা হয়নি, তাই জন্য আজকে সকালে ভিডিওটা শেষ করতে আসলাম। এখন আটটা বেজে গেছে, ছেলেকে স্কুলে পাঠিয়ে তারপরে হচ্ছে হাঁটতে গিয়েছিলাম একটু, হেঁটে এসে তারপরে এখন জলের বোতল সব খালি, সেগুলো সব ভরবো, বিছানা বাগাবো, অনেক কাজ আছে, এই আর কি। চলো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো।